ভার্সিটিতে সবাই গোল হয়ে বসে আছে। নাইম অস্থির হয়ে হাত মোচড়ামুচড়ি করছে। উষাকে ওর বাবা মা জোর করছে বিয়ে করার জন্য। উষা চুপচাপ বসে আছে। নাইম সহ্য করতে না পেরে নীরবতা ভেঙে বলল,
আমি তোকে ছাড়া থাকতে পারবো না উষা।
উষার চোখে পানি। নাইমের দিকে তাকাতেই নাইমের বুকটা ধক করে উঠল। প্রেয়সীর চোখের পানি কেই বা সহ্য করতে পারে।
উষা চল আজকে আমরা বিয়ে করে নিই, দেখবি বিয়ে করলে সবাই মেনে নেবে। প্লিজ উষা।
নাইমের কণ্ঠে অসহায়ত্বের ছাপ। উষার চোখ থেকে টপ করে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে এবং তা দুহাত দিয়ে মুছে নেয়। অর্ষা নাইম উষার দিকে তাকিয়ে হাসে। দুজন যে দুজনকে বড্ড ভালোবাসে তা বুঝতে পারছে অর্ষা। অর্ষা উঠে দাঁড়িয়ে বলল,
তোদের এই শোকসভা ভালো লাগছে না, চল চল উষার বিয়ের জন্য পার্টি দি।
সবাই হাঁ করে তাকিয়ে আছে অর্ষার দিকে। রুশান রেগে যায়। সিরিয়াস মুহূর্তে কেউ ফাজলামি করে। রুশান তাদের দাঁত চেপে বলল,
অর্ষা, তোর কি কমন সেন্সের অভাব? এখানে একটা সিরিয়াস বিষয় নিয়ে কথা বলছি আর তুই ফাজলামি করছিস।
অর্ষা বিরক্ত হয়, নাক মুখ কুঁচকে তাকায় সবার দিকে। কিছুক্ষণ তাকিয়ে উষার কাছে গিয়ে ওকে দাঁড় করিয়ে বলল,
ভালোবাসিস নাইমকে?
উষা মাথা নাড়ায়। অর্ষা নাইমের দিকে তাকায়। ছেলেটার চোখ লাল হয়ে গেছে।
আজকে এই মুহূর্তে তোদের বিয়ে দেবো আমি।
কি বলছিস তুই অর্ষা? আব্বু আম্মু মানবে না।
উষা, নাইম রিজেক্ট করার মতো ছেলে না, ভালোবাসে তোকে, পড়ালেখায় ভালো, ফ্যামিলি ভালো, তো সমস্যাটা কোথায়?
আমরা সমবয়সী অর্ষা, এটাই সমস্যা।
অর্ষা উষার কাঁধে হাত দিয়ে বলল,
এটা কোনো সমস্যা না উষা, সব কিছুর উপরে তোরা দুজন দুজনকে ভালোবাসিস, এর উপরে কোনো সত্যি নেই।
উষার কাছে এসে চোখে চোখ রেখে বলল,
তুই আমাকে ভালোবাসলে আজকে বিয়ে করবি উষা।
উষা চুপ করে আছে। কি বলবে ও? একদিকে ভালোবাসা আর একদিকে পরিবার। নাইম এবার রেগে যায়। উষার কান ঝাঁকিয়ে বলল,
কি সমস্যা তোর, বলছিস না কেন? তার মানে তুই আমায় ভালোবাসিস না? ওকে ফাইন, আর কখনো ভালোবাসার কথা বলবো না তোকে।
নাইম উষাকে ধাক্কা মেরে দূরে সরিয়ে দিয়ে উল্টো দিকে ঘরে ফুঁসছে। মেজাজ খারাপ হচ্ছে ভীষণ নাইমের। উষা কাঁদতে কাঁদতে বলল,
আমি তোকে ভালোবাসি নাইম, কিন্তু বিয়ে বিয়ে জিনিসটা এতটাও সহজ নয়। তোর আব্বু আম্মু না মানলে তখন কি করবি?
আমাকে ভরসা করতে পারিস। আম্মু জানে, শুধু বাবাকে বলতে হবে। অ্যান্ড I am sure তারা তাদের একমাত্র ছেলের জন্য তোকে মেনে নেবে। এবার বল, বিয়ে করবি?
উষা কান্না থামিয়ে মাথা নেড়ে হ্যাঁ বলল। সবাই খুশি হয়। সবকটা মিলে কাজী অফিসে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। মুহিব আর অর্ণা গিয়েছে বিয়ের টুকিটাকি জিনিস কিনতে। কাজী অফিসের সামনে আসতেই ইরহামকে দেখে সবাই চমকে ওঠে। ইরহাম গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। অর্ষাদের দেখে চোখ থেকে সানগ্লাস খুলে অর্ষার দিকে তাকিয়ে চমৎকার একটা হাসি দেয়। অর্ষা বিরক্ত হয় এই সময় এখানে ইরহামকে দেখে। ইরহামকে সে তিন চার দিন যাবৎ ইগনোর করেছে। ইগনোর করার কারণ সেদিন তাকে হুট করে জড়িয়ে ধরা আর ইরহামের অদ্ভুত ব্যাপার যা অর্ষা মেনে নিতে পারছে না। রুশান ইরহামকে দেখে মুখ কালো করে ফেলে। সেদিনের পর রুশান সব ক্লাস করেছে ইরহামের। ইরহাম পকেটে হাত গুজে হিরোর মতো করে অর্ষার সামনে আসে। রুশানের দিকে তাকিয়ে বলল, তোমরা ভিতরে যাও, আমি অর্ষাকে নিয়ে আসছি। উষা, নাইম, রুশান একবার অর্ষার দিকে তাকিয়ে ভিতরে ঢুকে যায়। ওরা যেতেই ইরহাম অর্ষার দিকে ঝুঁকে ওর মুখ বরাবর মুখ নিয়ে বলল, মিসেস চৌধুরী, আপনি কেন আমাকে এই তিন দিন ইগনোর করেছেন তা যদি কষ্ট করে একটু বলতেন।
ইচ্ছে হয়েছে করেছি।
অর্ষার এক রোখা জবাব। ইরহামের এতে রাগ হলো না, বরং হাসল। অর্ষা ইরহামকে পাশ কাটিয়ে চলে যেতে চায়। ইরহাম অর্ষার হাত ধরে ফেলে। অর্ষা হাতের দিকে তাকিয়ে বলল,
স্যার হাতটা ছাড়ুন, ভেতরে যাব আমি।
কারণটা না বলা পর্যন্ত ভিতরে যেতে পারবে না।
বললাম তো ইচ্ছা করেছিল তাই। আপনি এখানে কেন বলুন তো?
আমার শালার বিয়ে তো আমি আসবো, তাই না মিসেস চৌধুরী? ইরহামের সাদামাটা উত্তর। অর্ষা হাত ছাড়ানোর জন্য মোচড়ামুচড়ি করছে হাত। সে যে নিহানার ব্যাপারটা নিয়ে এখনও রেগে আছে, কিন্তু কেন রেগে আছে তা জানে না অর্ষা। কিন্তু রাগ লাগছে ইরহামের উপর। বউ থাকতেও কেন অন্য মেয়েদের সাথে হাসাহাসি করবে সে? ইরহাম অর্ষার মুখের উপরে থাকা ছোট্ট ছোট্ট চুলগুলো কানের পিছনে গুঁজে দিয়ে বলল, কি হলো মিসেস চৌধুরী, কোথায় হারালে তুমি? ঘোর কাটে। নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে। লোকটার কদিনের ব্যবহার মানতে পারছে না অর্ষা। ইরহাম মৃদু হেসে অর্ষার হাত থেকে নিজের মুঠোয় নিয়ে কাজী অফিসের ভিতরে ঢুকে যায়। অর্ষা অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখছে ইরহামকে। এসে কোন ইরহামকে দেখছে? উষা নাইমের বিয়েটা ভালোভাবে হয়ে যায়। সবাই মিলে রওনা হয়েছে নাইমদের বাসার উদ্দেশ্যে। নাইম উষা বাইক গিয়েছে, রুশান একা গিয়েছে। ইরহাম অর্ষাকে গাড়িতে টেনে বসিয়েছে। অর্ষা রেগে বলল,
মিস্টার চৌধুরী, সমস্যাটা কি আপনার বলুন তো?
ইরহাম মুচকি হেসে অর্ষার দিকে ঝুঁকে বলল, আবার সমস্যাটা হলো আমার বউ। ইরহাম কথাটা বলেই সরে আসলো। অর্ষা ভেবাচেকা খেয়ে ইরহামের দিকে হাঁ করে তাকিয়ে আছে। ইরহাম অর্ষাকে হাঁ করে তাকিয়ে থাকতে দেখে বলল, আরে হাঁ করে তাকিয়ে থেকো না মিসেস চৌধুরী, প্রেমে পড়ে যাবে তো। ইরহামের কথায় অর্ষা মুচকি ভেঙচি দিয়ে জানালা দিয়ে বাইরে তাকায়। ইরহাম মৃদু হেসে মনে মনে বলল, তোমার প্রেমে পুরোপুরি ডুবে গিয়েছি প্রেয়সী। অর্ষা ইরহাম নাইমদের বাড়ির সামনে আসতেই দেখে ওরা এখনও দাঁড়িয়ে আছে। অর্ষা গাড়ি থেকে বের হয়ে বলল,
কিরে, তোরা বাইরে এখনো দাঁড়িয়ে আছিস কেন?
তোর বান্ধবী তো ভয়ে যেতেই চাইছে না অর্ষা।
অর্ষা উষার দিকে চোখ গরম করে তাকালো। উষা বোকা বোকা হাসি দেয়। অর্ষা উষাকে নিয়ে জোর করে বাড়িতে ঢুকল। বাড়িতে তখন নাইমের বাবা জাফর সাহেব আর নাইমের মা নুরি বেগম বসে গল্প করছিলেন। সবাইকে বাড়িতে একসাথে দেখে বেশ খুশি হন দুজন। সবাইকে আগে থেকে চেনে নুরি বেগম। অর্ষা আর উষাকে ভালোবাসেন তিনি অনেক।
আরে অর্ষা, উষা মাঝি, কেমন আছো? অন্যাও যে, ভালো আছো মা?
অর্ষা আলতো হেসে জবাব দেয়,
জি আন্টি, ফাটাফাটি আছি আমি।
উষা ভয়ে অর্ষার হাত চেপে ধরে। অর্ণাও হেসে কথা বলে। নুরি বেগম সবাইকে বসতে বলল। ইরহাম সবার পিছনে বাড়িতে প্রবেশ করে। ইরহামকে দেখে জাফর সাহেব আর নুরি বেগম দাঁড়িয়ে যায়। তারা খুব ভালো করে চেনে ইরহামকে। এটাও জানে ইরহামের সাথে অর্ষার বিয়ের কথাটা।
আসসালাম আলাইকুম স্যার, আপনি হঠাৎ?
ইরহাম হেসে জবাব দেয়, ওয়ালাইকুম আসসালাম আন্টি, আপনি আমাকে ইরহাম বলে ডাকতে পারেন। জাফর সাহেব সবাইকে দেখে বললেন,
তা সবাই হঠাৎ এখানে যে? এমনিতেও তো বলে কাউকে আনা যায় না। আজকে যে অর্ষা মামনি জামাইবাবাকে নিয়ে।
অর্ষা তো লজ্জায় পড়ে যায়। ইরহাম সবাইকে শান্ত হয়ে বসতে বলল। এরপর বলল, আন্টি আসলে নাইম আর উষা একে অপরকে ভালোবাসে।
হ্যাঁ বাবা, আমরাও জানি সেই বিষয়।
জি আন্টি, কিন্তু কিছুদিন ধরে উষার বাবা মা বিয়ের জন্য চাপ দিচ্ছে। আপনার পাগল ছেলে জানতে পেরে আজকে উষাকে বিয়ে করেছে। জাফর সাহেবের মুখ গম্ভীর হয়ে যায়। নুরি বেগম বেশ খুশি হয়েছেন তা তার মুখ দেখে বোঝা যাচ্ছে। উষাকে তার আগে থেকে ভীষণ পছন্দ। জাফর সাহেবের মুখের ভঙ্গি দেখে সবাই ভয় পেয়ে যায়, তবে ইরহাম স্বাভাবিক। জাফর সাহেব সবাইকে ভয় পেতে দেখে হা হা করে হেসে ওঠেন। সবাই হতভম্ব হয়ে তাকিয়ে আছে। উষা তো ভয়ে জড়সড় হয়ে বসে আছে।
ওরে বলদ ছেলে, আমার এই কথাটা বলতে ইরহাম বাবাকে নিয়ে এসেছে। নাইম, তুই তোর বাবাকে চিনিস না?
নাইম এসে জড়িয়ে ধরে ওর বাবাকে। ওর বিশ্বাস ছিল মেনে নেবে। উষা হাঁপ ছেড়ে বাঁচে। ইরাম হাসে। জাফর সাহেব উষার বাবাকে ডাকে। তারা প্রথমে অমত দিলেও পরে মেনে নেয় উষা এবং নাইমকে। সব মিলিয়ে ঝামেলা মিটিয়ে বাসায় আসতে আসতে অনেক রাত হয়ে যায়। অর্ষা জেদ করে এবার রুশানের সাথে এসেছে। ইয়াদ ছাদে বসে আছে, আকাশের দিকে এক মনে চেয়ে আছে। অর্ষা, এই মেয়েটাকে সে প্রথম দেখেছিল রাস্তায় তিন বছর আগে। দিনটা এখনো মনে আছে ইয়াদের, ভুলতে পারবে না। রাজশাহী থেকে এসেছিল দুদিনের জন্য, বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য বের হয়েছিল সেদিন। চায়ের দোকানে তিন বন্ধু মিলে গল্প করছিল আর চা খাচ্ছিল। তখনকার সামনের বাড়ি থেকে একটা ছোট্টখাট্ট মেয়ে বের হয়। পরনে তার গোলাপি রঙের গাউন, চুলগুলো ছাড়া, সাথে একটা ছেলেও আছে। দুজন হাসতে হাসতে কথা বলছিল। ইয়াদ এক রাশ মুগ্ধতা নিয়ে তাকিয়েছিল সেই হাসির পানে। রিকশা আসলে দুজনেই উঠে যায়। ওই দিনের পর ঘুম হারাম হয়ে গিয়েছিল ইয়াদের। ইয়াদ আবারও সে বাড়ির সামনে যায় এক নজর মেয়েটাকে দেখার জন্য, কিন্তু সেদিন আর দেখা মেলে না। পাক্কা দুই ঘন্টা বসেছিল এক নজর দেখার জন্য মেয়েটাকে, কিন্তু দেখা মেলেনি। এরপর জানতে পারল মেয়েটার নাম অর্ষা আহমেদ ইনাজ। নামটা শোনার সাথে সাথে বেশ কয়েকবার বাড়ির দিকে তাকিয়ে নামটা বিড়বিড় করে আওড়ায়। নামটা যেমন সুন্দর, দেখতেও তেমন মাশাল্লাহ, অনেক সুন্দর অর্ষা। যেই ইয়া দুই দিন থেকে সময় মতো চলে যায়, এবার সে দুই দিনের জায়গায় সাত দিন থাকে। অর্ষাকে দেখার চতুর্থ দিনবার সে অর্ষাকে দেখে ব্যালকনিতে বসে সেদিনের ছেলেটার সাথে মারামারি করছিল। ইয়াদের বেস্ট ফ্রেন্ড সহ বন্ধুরা সবাই অবাক হয়েছিল। যে ছেলে কোনো মেয়ের দিকে সেভাবে তাকায়ও না, সে ছেলে একটা মেয়েকে দেখার জন্য দিনের পর দিন বাড়ির সামনে এসে বসে থাকে শুধুমাত্র একটা মাত্র দেখার জন্য। এরপর প্রায় সে রাজশাহী থেকে চলে আসতো অর্ষাকে দেখার জন্য। এই এক বছর সেইভাবে আসার সময় পায়নি ইয়াদ, আর এর মাঝেই তার প্রেয়সী অন্য কারোর হয়ে গেল। ইয়াদ রেলিংয়ে ভর দিয়ে দাঁড়িয়ে পড়ে। ভাগ্যে ছিল না অর্ষা তার, তাই তো পায়নি তাকে এত ভালোবাসার পরও। ভার্সিটির গেটের সামনে দাঁড়িয়ে আছে অর্ষা। ইরহাম তখনই এসে হাত ধরে গাড়িতে উঠিয়ে নেয়। অর্ষা কিছু বুঝে ওঠার আগে সব কিছু হয়ে যায়। ইরহাম সিট বেল্ট বেঁধে গাড়ি চালাতে থাকে। অর্ষা হতভম্ব হয়ে বসে আছে।
মিস্টার চৌধুরী, আপনি বলবেন কেন আমাকে এইভাবে নিয়ে এসেছেন?
বউকে আনতে হলে কি পারমিশন লাগে নাকি? বউ তো আমার, যখন ইচ্ছা হবে তখন নিয়ে আসতে পারি, তাই না মিসেস চৌধুরী? অর্ষা রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল,
না, পারেন না। আমি চাই না আপনি আমায় এভাবে হুটহাট করে ভার্সিটির সামনে থেকে নিয়ে আসেন। সবাই কিভাবে?
আমি আমার বউকে আনি, অন্য কাউকে তো না। কে কি ভাবলো তাতে আমার কিচ্ছু যায় সেটা। ইরহামের স্বাভাবিক উত্তর। অর্ষা বিরক্ত হয়। অর্ষা অধৈর্য হয়ে বলল,
আপনি কি আমায় ভালোবাসতে শুরু করেছেন মিস্টার চৌধুরী?
না। ইরহামের সাবলীল উত্তর। গাড়ি চালাতে চালাতে সামনের দিকে দৃষ্টি রেখে কথাটা বলল। অর্ষার খারাপ লাগে ইরহামের সোজা সাপটা উত্তরে। বুকে চিনচিন ব্যথা করে। কিছু না ভেবে না বলে দিল। একটুও খারাপ লাগলো না। অর্ষা ইরহামের সাথে কথা বলবে না পণ করল। জানালা দিয়ে বাইরে তাকালো। ইরহাম নিজের প্রেয়সীর হাবভাব দেখে হাসল। সে তো অর্ষাকে অলরেডি ভালোবাসে, তাহলে ভালোবাসতে শুরু করার কি আছে? ইরহাম বেশ কিছুক্ষণ পরে একটা লেকের সামনে গাড়ি থামালো। ইরহাম নিঃশব্দে হেসে গাড়ি থেকে বের হয়ে গেল। গেট খুলে অর্ষাকে কোলে তুলে নিল। অর্ষা হাত পা ছোড়াছুড়ি করছে। ইরহাম শক্ত করে ধরে। ইরহাম অর্ষাকে নিয়ে লেকের এক কোনায় কৃষ্ণচূড়া গাছের নিচে বসে আছে। এরপর নিজেই অর্ষার পাশে বসে। অর্ষা কথা না বলে নিশ্চুপ হয়ে সামনের দিকে তাকিয়ে আছে। দুপুর টাইম হওয়ায় বেশি কেউ নেই, দু একটা কাপল ছাড়া কাউকেই দেখা যাচ্ছে না। ইরহাম মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে অর্ষার পানে। প্রেয়সীকে দেখা তৃষ্ণা মনে হয় এ জীবনে কাটানো সম্ভব নয়। তিরিশ মিনিট যাবৎ বসে আছে। অর্ষা এবার অধৈর্য হয়ে যায়। বিরক্তিতে উঠে দাঁড়িয়ে হাঁটা শুরু করল। ইরহাম অর্ষাকে দেখার ঘোরেই ছিল। অর্ষা উঠে যেতেই ঘোর ভেঙে যায়। অর্ষা হাঁটতে থাকে। ইরহাম দৌড়ে এসে অর্ষার সামনে দাঁড়ায়। অর্ষার মেজাজ তো সেই লেভেলের খারাপ হয়ে যায়।
সমস্যাটা কি আপনার বলুন তো? আধা ঘন্টা যাবৎ বসিয়ে রেখেছেন এখানে।
আমার সমস্যাটা তুমি।
আমি কি করে আপনার সমস্যা হই বলুন তো একটু?
ইরহাম হাসে। অর্ষার দিকে নিচু হয়ে কিছুটা ঝোঁকে। অর্ষা দুকদম পিছনে যায়। ইরহাম তা দিকে ঠোঁট কামড়ে হাসে। অর্ষা আরও একবার ইরহামের উপরে ক্রাশ নামক বাঁশটা খায়। লোকটা এত সুন্দর কিভাবে? অর্ষা তা ভেবে পায় না। তার বর তবুও ভালোবাসতে কোথাও বাধা লাগে। ইরহাম কাউকে ভালোবাসে কথাটা মনে করতে অর্ষার ছোট হৃদয়টা পুরো ছারখার হয়ে যায়। তুমি আমার সমস্যা, দিনে দিনে পাগল হয়ে যাচ্ছি আমি। তোমার ওই মাতাল করা চোখ আমাকে ভীষণভাবে মাতাল করে তুলেছে। এর কারণটা কি বলতে পারো? অর্ষা হাঁ করে তাকিয়ে আছে, কথাগুলো বোঝার চেষ্টা করছে। ইরহাম হেসে অর্ষার কপালে আলতো করে নিজের ঠোঁটটাকে ছোঁয়ালো। অর্ষা কেঁপে উঠল, চোখ বুজে ফেলল। অর্ষা চোখ খুলে তাকায় ইরহামের দিকে। গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে, যে দৃষ্টির গভীরতা বোঝার ক্ষমতা কারণ নেই। অর্ষা আপন মনে বিড়বিড় করে বলল,
আপনার এমন উদ্ভট কাজ আমার মাথায় ঢোকে না, কিন্তু আমি যে দিন দিন আপনার উপর ভীষণভাবে দুর্বল হয়ে পড়ছি রাম।
ইরহাম কোথা থেকে একটা ফুল এনে অর্ষার কানের মধ্যে গুঁজে দেয়। অর্ষা অবাক হয়ে ইরহামকে দেখতে থাকে। ইরহাম অর্ষার গাল টেনে বলল, এই ফুলটার মতো তুমি আমার কাছে স্নিগ্ধ প্রেয়সী। কথাটা বলেই ইরহাম হাঁটা ধরে। অর্ষা ও ইরহামের পিছু পিছু আস্তে আস্তে বলল,
এটা কি ছিল মিস্টার চৌধুরী?
সামনে এর থেকে ভয়ঙ্কর কিছু হবে তোমার সাথে। ইরহাম বাঁকা হেসে কথাটা বলল। অর্ষার মাথার চার হাত উপর দিয়ে ইরহামের কার্যকলাপ দেখা যাচ্ছে। মানুষটা এমন অদ্ভুত কেন বুঝে উঠতে পারছে না অর্ষা। অন্য কাউকে ভালোবাসলে তার সাথে এমন করছে কেন? সে তো নিজেকে এটার জন্য গুটিয়ে রেখেছে ইরহামের কাছ থেকে। নিজের ভালোবাসাটা প্রকাশ করতে চায় না। ভালোবাসা না, হয়তো ভালো লাগা। এটা যে ইরহামের কাছে ভালোবাসার রূপান্তর হচ্ছে তা খুব ভালো করে বুঝতে পারছে অর্ষা। ইরহাম অর্ষাকে নিয়ে ফুলের দোকানে আসে। সেখান থেকে পাঁচটা গোলাপ কিনে নেয়। অর্ষা ভাবে হয়তো তাকে দেবে, কিন্তু ইরহাম দেয় না। অর্ষার মনটা খারাপ হয়ে যায়। ফুলগুলো তাকে দিয়ে পছন্দ করলো, আবার তাকে দিল না। অর্ষা বেহায়ের মতো প্রশ্ন করে বসল।
ফুলগুলো কাকে দেবেন মিস্টার চৌধুরী?
ইরহাম মুচকি হেসে বলল, দেব আমার ভালোবাসার একজনকে। অর্ষা ছোট্ট করে ও বলল। অর্ষার মুখটা শুকিয়ে যায়। ইরহাম অর্ষার আড়ালে হাসে। বাড়ি পৌঁছে দিয়ে চলে যায় ইরহাম। তখনও ফুলগুলো দেয়নি সে অর্ষাকে। অর্ষা ভেবেছিল বাড়িতে নামিয়ে দেওয়ার সময় হয়তো দেবে, কিন্তু দিল না। বাড়িতে ঢুকতেই রুশানকে দেখতে পেল অর্ষা। আজকে ভার্সিটিতে নাইম উষা আসেনি, মুহিবও অসুস্থ থাকায় আসতে পারেনি, অথইয়ের কি যেন হয়েছে তাই আসেনি। রুশান আর সেই গিয়েছিল, মূলত যাওয়া ইরহামের জন্য। আজকে ইরহামের ক্লাস ছিল। রুশানকে দেখে অর্ষার মেজাজটা বিগড়ে গেল। এমনিতেও ইরহাম মেজাজ খারাপ করে দিয়েছে, আর এই রুশান তাকে এখন ভার্সিটিতে একা রেখে চলে এসেছে। এখন শান্তিতে বসে টিভি দেখছে আর হাসাহাসি করছে। রুহান আর আরিশা স্কুলে গিয়েছে। বাড়িতে বড়রা আর রুশান। অর্ষা রুশানের কাছে গিয়ে ধূপ করে কয়েকটা কিল থাপ্পড় মেরে দিল। আচমকা আক্রমণে রুশান চমকে ওঠে। ভাবতেও পারেনি অর্ষা তাকে এভাবে হুট করে আক্রমণ করবে। ক্লাস শেষে তাকে ইরহাম মেসেজ করে বলেছে একাই চলে আসতে।
তুই আমাকে রেখে কেন আসলি? হ্যাঁ,
অর্ষা চিল্লিয়ে পড়ল কথাটা। রুশান থতমত খেয়ে তাকিয়ে আছে অর্ষার দিকে। এমন ব্যবহার কেন করছে তা বুঝতে না পারলেও অর্ষা যে ভীষণ রেগে আছে তা বেশ ভালো করে বুঝতে পারছে রুশান। রুশান অর্ষাকে শান্ত করতে চাই। অর্ষা চিল্লিয়ে বলল,
সর এখান থেকে, তোর মতো বেস্ট ফ্রেন্ড লাগবে না আমার।
অর্ষার আগে ফোঁসফোঁস করতে করতে উপরে চলে যায়। রুশান বেচারা না বুঝে হাঁ করে তাকিয়ে থাকে অর্ষার যাওয়ার পানে। অর্ষার হুট করে রাগ করা রুশানের মাথার উপর দিয়ে চলে গেল।